দেখেন বেল গাছের সব বেল কিন্তু পাড়া শেষ হয়ে গেছে, মানে অল্প কিছু বেল আছে যেখান থেকে আমরা অলরেডি একটা বেল পারছি। আর যেটা আপনার পাইকা পরে নিচে, ওইটা কিন্তু অনেক মজার। আর তো আমরা কিন্তু এখানে একটা খোঁচা মারা গেছে, যে দেখতে পারতেছেন একেবারে নিচে দেখা যাইতেছে। তো এটা কিন্তু আপনার একেবারে গাছ পাকা, যেটা আমি বাইঙা এখন দেখাবো আর একটু খাবো। দেখেন এটা কিন্তু পইরা একটু বাইঙা হয়ে গেছে এক পাশ দিয়ে। তো এটা আমরা এখানে ভাঙবো, পুরোটা ভাঙা তারপর দেখাবো কতটা মানে সুন্দর ভিতরে একেবারে গাছ পাকা বেল। এটা যদি এভাবে পড়তো আরো আরো সুন্দর লাগতো, আরো মজা লাগতো। যাই হোক, দেখেন এটা কিন্তু আমরা ভাঙা ফেলছি অলরেডি, একেবারে মানে অর্গানিক যাকে বলে।
খালি ফোন আইতেই থাকে সারাদিন।
কত সুন্দর একটা লুক আসতেছে। আর গ্রানটা মানে ভিডিওতে তো বোঝা যাইতেছে না, কিন্তু আমি তো এটা সামনে আমি বুঝতেছি কতটা মানে মজা লাগতেছে। যাই হোক, মানে এই গাছের বেলটা কিন্তু আমার বরাবরের মতো প্রতি সময় ভালো লাগে। আর আমি সব সময় যখন আমি বেলের সময় আসা হয় না অত বাড়ি, কিন্তু আমি যখনই পাই হাতের কাছে তখনই কিন্তু একটা করে খাই, অনেক মজা। যাই হোক, এটা অনেকটা ছোট, বড় বেলগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এগুলো ছোটগুলো গাছে রয়ে গেছে, ওইগুলো আর কি দেখাইলাম। যাই হোক, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।